শোনেন, আজকের ডিজিটাল যুগে, আজকে অত্যাধুনিকতার যুগে কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো। এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে।
কি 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 আরেকবার বলুন, কি?
কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো, এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। যদি বলি আপনারা বিশ্বাস করবেন? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেমাস, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এই নামটা শুনছেন তো? মুরব্বীরা আবার খাওয়ানোর নামটা মনে করে নাকি? এটা কিন্তু কোনো খাওয়ানোর নাম না, যুবকরা বোঝেন তো? ফেসবুক, ফেসবুক। আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলবেন না।
কি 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 আরেকবার বলুন, কি?
পিছনের বাইরে আপনারা বললেন না, আপনারা বললে আবার সাংবাদিকরা লেখা বালাইতে পারে, আগামীকালকে অ্যারেস্ট হওয়ার ভয় আছে। ফেসবুক আবিষ্কার হয়েছে কিসের থেকে? বলেন না কিসের থেকে? দেখেন, ফেসবুকটা হলো এমন একটা জগৎ, যেই জগতে তার লাগে না। কি কথা বলেন? কি লাগে না? তার লাগে না। সত্য হলো ছোট্ট একটা নেটওয়ার্ক দরকার। কি দরকার? নেটওয়ার্ক দরকার। নেটওয়ার্কটা হলে আমি আমার মনের ভাব ফেসবুকে লিখে দেব, আমার সাথে যারা সম্পৃক্ত প্রত্যেকে আমার এই মেসেজটা ক্লিয়ার দেখতে পাবে। কি বলেন? যদি কারো কথাটা পছন্দ হয় তাহলে সে লাইক কি দিতে পারবে? লাইক দিতে পারবে। পছন্দ হলে সে পছন্দ করেছে বিষয়টা বোঝাতে পারবে। এর পাশাপাশি আমার লেখার মধ্যে যদি একটু ভেজাল থাকে, আমার লেখায় যদি কোনো কথা অসম্পন্ন থাকে, অথবা আমার লেখার সাথে যদি কোনো কথা সম্পৃক্ত করতে হয়, কমেন্ট করে সেটা জানাতেও পারবে। কথা বলেন না আপনারা, ঠিক না বেঠিক? অমুসলমান ফেসবুকের এগুলো অপশন। আমি বন্ধুর কথাটা কি হয়েছে? পছন্দ হয়েছে। উনিও চান যে আমার এই কথাগুলো আমার বন্ধুরাও জানুক। তো উনি কি করবে? আস্তে করে পাশে শেয়ার আছে, উনি শেয়ারে ক্লিক করে উনি ওনার ওয়ালে শেয়ার করে দিবে, ওনার বন্ধুরাও দেখতে পাবে। কি ঠিক না বেঠিক? যে এই অপশনগুলো আমরা আল্লাহ পাকের কোরআন গবেষণা করলে পাই যে ফেসবুক যদিও আবিষ্কার হয়েছে মাত্র 30, 40, 50 বছর আগে, কিন্তু এই ফেসবুকের উদাহরণ, ফেসবুকের টোটাল থিম, টোটাল চিন্তা চেতনা আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনে দিয়েছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর যদি আল্লাহু আকবার বলা যাবে না? প্রমাণ দেব? আপনারা তো এগুলো শুনতে রাজি না, আপনারা তো কোরআন থেকে তথ্যমূলক আলোচনা শুনতে রাজি না। এগুলো শুনলে যুবকদের মেজাজ খারাপ হয়ে যায়। এ ঠিক না ঠিক জোরে বলে শুনে আমরা এই আয়াত যদি গবেষণা করি, সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার 82 নম্বর আয়াত, তাহলে আমরা দেখি এখানে ফেসবুকের টোটাল থিম আল্লাহ এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহর পাওয়ার নাই কেন মিয়া? দেখেন আল্লাহ বলছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু ওয়া আহলাহু ওয়া মিথলাহুম মাআহুম রাহমাতান মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহু আকবার। এই দুটি আয়াত গবেষণা করলে পাই আল্লাহ তাআলা ফেসবুকের টোটাল থিম এই দুটি আয়াতের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে বলতে বলছি না আমি?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।